ধুর লেওড়া, বালের খবর। পেপারে দুই চারটা স্কুল দিলে তো হয়, দেখে মনটা ভরে যেত। তাছাড়া দিছে কে ধর্ষণ করলো, কে মরে গেল, এই বালের খবর। ওই গো চা দেবে নাকি বিস্কুট দোকানে দিয়ে চা খেতে হবে? বালের সংসার আমার, একটা জিনিস যদি সময় মতো পাই। আমার বান্ডু পড়ে গেল রে, আমার বান্ডু পড়ে গেল, জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, উড়ি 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 উড়ি, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, আমার বান্ডু পড়ে গেল রে বেটা, আমার বান্ডু পড়ে গেল রে, উ উড়ি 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 উ উ। বালের মাগে যদি একটা কাজ ঠিকঠাক করে, তুই কি ভেবেছিস আমাকে পুড়িয়ে মেরে অন্যটা বাতা ধরে দিয়ে সংসার করবি?
কি বলে তুমি? আমি তোমাকে পড়িয়ে মেরে অন্যটা বাতা ধরে সংসার করবো?
হ্যাঁ ঠিকই তো বলেছি।
কি বললি কাকা? আমার নামে এত বড় অপবাদ!
বলবো তো বলবো, একশো বার বলবো। পড়ে গেল, উড়ি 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 উড়ি, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, আমার বান্টু পড়ে গেল রে বেটা, আমার বান্টু পড়ে গেল রে, উ উড়ি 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 উ উ। বালের মাগে যদি একটা কাজ ঠিকঠাক করে, তুই কি ভেবেছিস আমাকে পুড়িয়ে মেরে অন্যটা বাতা ধরে দিয়ে সংসার করবি?
কি বলে তুমি? আমি তোমাকে পড়িয়ে মেরে অন্যটা বাতা ধরে সংসার করবো?
হ্যাঁ ঠিকই তো বলেছি।
কি বললি কাকা? আমার নামে এত বড় অপবাদ!
বলবো তো বলবো, একশো বার বলবো।
তবে রে, একদিন তোর না একদিন আমার একদিন।
আয় আয় আয়, তোর চুলের মোটিয়া ছেড়ে না দিছি, তাহলে আমার নামে কথা না। মা, ওরে মা, ই উড়ি উড়ি, বাড্ডাকে মেরেই ফেলবো। হুম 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 মা মা ই ই হুম।
এ কি বাবা মা মারামারি ছিল। থামো থামো, এখন আমি কি করি? তোমরা মারামারি বন্ধ করো।
তোর বিয়ে করার ইচ্ছা নেই নাকি তোর বান্টু ছোট বলে তোকে কেউ পাত্তা দেয় না? নিজের জাত দেখে দিলি তো। বিয়ে করার জন্য মনের দরকার হয়, বান্টু নয়। তাই রাত্রেবেলা খেলার সময় বান্টু দরকার হয়, মনের নয় রে। আহ, তোরা চুপ করবি?
থামাস না রে মন্টু, থামাস না। মন্টুর বিয়ের পর ওর কিছুটা জ্ঞান শক্তি হয়েছে।
এত বাল খাস রে ভাই, নাহলে তোর বান্টু দাঁড়াবে না।
আমি তো চাই বাড়া আমার মন্টু না দাঁড়াক, বালের জীবন ঘৃণা ধরে গেল।
বুঝেছি, নিশ্চয়ই তোর ঘরে কিছু হয়েছে।
ए जाम दीप लाता है चमत्कार, एक के होता है दे चमत्कार, एक गान भी लाता है गमनगार, एक क्या करेगा मेरी चमत्कार।
বাবা বাবা, চুপ কর খানকি ছেলে, আবার বাবা মারাচ্ছে। বুকা চোদা আমার। তোর বাপকে কিছু করেছে নাকি?
বাপ কে আমার বাপ? ওই খানকে ছেলে কচা আমার বাপ নাকি?
কি হয়েছে একটু খুলে বলতো।
আমার মা আমাকে ছেড়ে চলে গেছে।
সে কি, কিন্তু কেন?
আমার শরীর বাচ্চা বাপটা আমার মায়ের সাথে ঝামেলা করেছিল, তাই বলে কি আমাকে ছেড়ে চলে যাবে আমার মা? মা রাগ করে বাড়ি থেকে চলে গেছে, বলেছে মা আর কোনোদিন ফিরে আসবে না। আমি মাকে ছেড়ে কিভাবে থাকবো? আমি কি করে থাকবো?
মন খারাপ করিস না রে, আয় এখানে বস। আহা হা হা হা।
ইস, ছি, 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 ছি। তোর পাতে এত গন্ধ সঙ্গে ছিলে, পাশে বসিয়ে পাত মারাচ্ছিস সঙ্গে ছিলে। দূর বাড়া, কোথাও থাকবো না লেওড়া।
লেওড়া তোর এখনই পারতে হলো? দেখলি তো মেলটা স্যার হয়ে আছে।
আমি কি করব, আসার সময় তো মূল্য বাজি খেয়ে এসেছিলাম, এই জন্যই তো পাত হচ্ছে। খানকে ছেলে খেতেও ছাড়বি না, আবার পাততেও ছাড়বি না। দূর হ এখান থেকে।
মূল ভাতারি আমার।